সূর্যি নাকি সত্যি নিজের ইচ্ছে ডুব দিয়েছে, সন্ধে হলো তো ছাই। আকাশ জুড়ে এক্ষুনি এক ঈশ্বর চমকে দেবেন লক্ষ রঙের দৃশ্যে। লক্ষ বা তা হতেও পারে একশো। কেই বা খুলে দেখছে রঙের বাক্স? আমরা কি আর দেখতে পাবো ভাবছ? বাপ মায়েরা যাবেই তবে মুচ্ছ। পাখির সারি যেমন ধানের গুচ্ছে আধার ফেলে ঘরের দিকে উড়ছে, তেমনি এবার ফিরতে হবে সত্যি নিজের নিজের মন খারাপের গর্তে। বলবে বাবা, এইটুকু সব বাচ্চা দিন ফুরোলেও মাঠ ছাড়ে না। আচ্ছা, মা বলবে ঠ্যাং দুটো কি কুৎসিত, এক গঙ্গা জল দিয়ে তাই ধুচ্ছি।